নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে চিজ বানানো যায়। বাড়িতে তিনটে উপকরণ থাকলেই চিজ বানানো যাবে। আর বাচ্চারা কিন্তু চিজ খুব প্রিয়, কারণ ওরা বার্গার, পিৎজা, পাউরুটি ওরা কিন্তু চিজ দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। এই জন্যই আমি তিনটে উপকরণ দিয়ে আজকে চিজ বানানো দেখাবো। আমি কিন্তু এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আমার ওই এক প্যাকেট দুধ হচ্ছে পাঁচশো গ্রাম। আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে আজকে তোমাদেরকে চিজ বানানো দেখাবো। গ্যাসটা অন করে একটা গামলার মধ্যে আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। ভালো করে হাতার সাহায্যে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু এক প্যাকেট দুধ দিয়েই কিন্তু আজকে চিজ বানানো দেখাবো। আপনারা যদি পারেন আপনারা বেশি করে দুধ দিয়েও চিজটা বানাতে পারেন। একবার কিন্তু ফুটে যেরকম এরকম উতলে যাবে এরকমভাবে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। ভিনিগার নিয়ে নিয়েছি, কারণ আমি ছানাটা কাটাবো ভিনিগার দিয়ে। আমি দুই চামচ ভিনিগার নিয়ে নিচ্ছি। আর দুই চামচ আমি জল নিয়ে নিচ্ছি। দুই চামচ জল আর দুই চামচ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা অবশ্যই এরকমভাবেই করবেন, ভীষণ ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু চিজ খেতে ভীষণ পছন্দ করে। আমার কিন্তু দুধটা হালকা ঠান্ডা হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে করে আমি দুধের মধ্যে ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আর আলতোভাবে আমি হাতা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করবেন আর দুধটা ফাটতে দেবেন, কারণ এটা দিয়ে কিন্তু আলতো আলতো করে নাড়লে কিন্তু দুধটা সুন্দরভাবে ফেটে যাবে। দেখুন কি সুন্দর দু মিনিট ধরে আমি নাড়াচ্ছিলাম আর দুধটা আর জলটা আলাদা হয়ে যাচ্ছে। অবশ্যই এরকম করবেন, কারণ ছানা কিন্তু দলা দলা হয়ে সরে যায়। এটা কিন্তু আমি ছানা বানাবো না, চিজ বানাবো। চিজটা কি সুন্দর দেখুন নরম একদম থলথলে হয়ে গেছে আর একটু আঠালো আঠালো ভাব হয়। ঠিক এরকমভাবে আমি দু মিনিট আরও ছেড়ে দেব। আর এটা কিন্তু কোনো রকম শক্ত বানাবো না, একদম নরম হবে আর একটু আঠালো হবে।
আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার উপরে সাদা থান কাপড় দিয়ে দিয়েছি। সাদা থান কাপড়ের মধ্যে আমি যে ছানাটা ফেটে গেছে ওটা আমি ঢেলে দিচ্ছি। ছানার মধ্যে যেন এক ফোঁটা জল না থাকে, ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এই জন্য সাদা থানের মধ্যে আমি ছানাটা ঢেলে দিলাম। আর এরকমভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরে যতটা জল আছে আমি বার করে নেব। এরকমভাবে চেপে চেপে কিন্তু ভিতর থেকে জলটা বার করে নেবেন, ভেতরে জল থাকলে কিন্তু একদমই হবে না। আর এই যে ছানার জলটা, ছানার জলটা আপনারা ফেলে দিতেও পারেন, আপনারা ঘরে ব্যবহার করতেও পারেন। ঠিক এরকম হয়েছে। আর এটা কিন্তু খুব নরম হয়েছে আর দেখতে কতটাই সুন্দর লাগছে। যেহেতু পাঁচশো দুধের বানাচ্ছি ঠিক এতটাই হয়েছে। আপনারা কিন্তু দুধের পরিমাপটা বাড়াতে পারেন। আর চিজটা কিন্তু ঠিক এরকম করেই বানাতে হবে যেরকমভাবে আমি বানাচ্ছি। আমি একটা ইনো নিয়ে নিচ্ছি। একটা কাচের বাটির মধ্যে আপনারা ইনোটা পুরোটা দিয়ে দেবেন আর এক চামচ জল ইনোর মধ্যে দিয়ে দেবেন। গ্যাজা ভাব থাকলে হবে না, পুরো যতক্ষণ গ্যাজা যতক্ষণ না মরে যাবে ততক্ষণ আপনারা এরকমভাবেই রেখে দেবেন। ইনোটার মধ্যে দেখুন একটুও গাঁজা নেই। আমি কিন্তু ছানাটা একটা বাটির মধ্যে কিন্তু ভেঙে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডার মধ্যে ছানাটা কিন্তু ঢেলে দিচ্ছি। ওই ইনোর জলটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। অল্প মাত্রায় হলুদ গুঁড়োটা দেবেন একটু কালারের জন্য, আর অল্প লবণ দিয়ে দেবেন। আর তার মধ্যে দেব হচ্ছে এক চামচ ঘি। ভালো করে আমি মিক্স করে নেব।
আমার মিক্সার হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। বাড়িতে যে এতটা সহজে যে চিজ বানানো যায় সেটা কিন্তু তোমরা কেউ ভাবতে পারোনি, তাই তো? তা এরকমভাবে বাড়িতে তোমরা সবাই বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। এখনকার বাচ্চারা কিন্তু চিজ ছাড়া কিছুই চেনে না। আমি কিন্তু একটা ছোট্ট একটা বাটারের একটা কোটো নিয়ে নিয়েছি। আমার যেহেতু অল্প হয়েছে বলে আমি অল্প করে ছোট দেখে কিন্তু একটা বাটারের কোটো নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু ঘিটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, কারণ ঘিটা লাগিয়ে নিতে হবে যেহেতু চিজটা যাতে উঠে আসে। আর আমি কিন্তু চিজটা ভালো করে ওর মধ্যে দিয়ে কিন্তু সেট করে নেব। আপনারা যদি প্লাস্টিকের না পারেন, যে কোনো একখানা কন্টেনারের মধ্যে কিন্তু এটা রাখতে পারেন। অবশ্যই ঘিটা দিয়ে নেবেন, আর না হলে বাটারও দিতে পারেন। চিজটা দিয়ে তিন ঘন্টার জন্য ফ্রিজে আপনারা রেখে দেবেন। নর্মাল ফ্রিজেই রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না। তিন ঘন্টা পরে দেখুন কি সুন্দর হয়েছে। আমি হাতে প্রেস করে কিন্তু আমি ওটাকে বার করব। দেখুন কি সুন্দর হয়েছে, একদম বাড়িতে খুব তাড়াতাড়ি চিজ বানানোর ভালো একটা রেসিপি। আর বাজারে বেরিয়ে কিন্তু আপনাদের কোনো দোকান থেকে কিনতে হবে না, বাড়িতে যদি আপনারা বানান অবশ্যই আপনারা এক মাস আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন। আর ইচ্ছা মতন বাচ্চাদের কিন্তু রুটি, পাউরুটি সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা ভালো লাগছে দেখতে, আর কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাইরের কেনা থেকে ঘরে বানিয়ে আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু চিজ খেতে ভীষণ ভালোবাসে। খুব সুন্দর হয়েছে, দেখেছেন খুব সুন্দরভাবেই বানিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি একটা আপনাদেরকে ঘষে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে চিজটা। আর দেখুন একদম দোকানের মতন পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর কি সুন্দরভাবে চিজটা দেখুন বেরোচ্ছে। আপনারা বাড়িতে স্টোর করে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে হবে আপনারা কিন্তু বানিয়ে খেতে পারবেন। আর পাস্তা নিয়ে পাস্তার মধ্যে দিয়েও কিন্তু আপনারা খেতে পারবেন, রুটির মধ্যেও কিন্তু দিয়ে খেতে পারবেন। সন্ধ্যের টিফিনটা কিন্তু দারুণ জমে যাবে ঘরে যদি চিজ থাকে। আর দেখুন আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির মধ্যে চিজটা আমি কিন্তু সুন্দরভাবে দিয়ে দেবো, একটু বেশি করেই দিয়ে দেবেন।
তার উপরে আর একটা পাউরুটি দিয়ে দিলাম। আমি কিন্তু একটা তাওয়া গরম করে নিচ্ছি, তার মধ্যে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। অবশ্যই বাটার দিয়ে একটু সেকবেন, ভীষণ মানে টেস্ট হবে খেতে। তারপরে দিয়ে দিচ্ছি রুটিটা। রুটিটা কিন্তু আমি একদম সিমে আছে আস্তে আস্তে করে কিন্তু সেকে নেব এপিট ওপিট করে। নিজের হাতে বাড়িতে যদি চিজ বানান নিজেরাও খেতে পারবেন, বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারবেন। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে খেতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দরভাবে পাউরুটির মধ্যে সেকে আমি নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির বাচ্চাগুলো কিন্তু ভীষণ ভালোবাসে খেতে, আপনারাও বানাবেন, আপনাদের বাড়ির বাচ্চারা ভীষণ ভালোবাসবে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে বলছি আজকের মতন টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।